নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রিজিকের মধ্যে একজন মানুষ যে সমস্ত কাজগুলো প্রতিনিয়ত করে বেড়াচ্ছে তার মধ্যে সবচেয়ে সম্মানিত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ কাজ হলো সে তার হালাল রিজিক অন্বেষণ করা। সুবহানাল্লাহ। তলাবু কাসবিল হালালি ফারিদাতুম বা'দাল ফারিদা। আমরা যে প্রত্যেকদিন ফরজ যে সমস্ত কাজগুলো করি, এই যে আজকে নামাজ পড়তে আসছি ফরজ, বিধান পালন করলাম, পর্দা করি ফরজ, কত কিছুই তো ফরজ, এমন একটা হালাল ইনকাম করা এমন একটা ফরজ। নবীজি বলছেন যে সব ফরজের আগে হলো একজন মানুষ হালাল ইনকাম করবে, এটা হলো ফরজের মধ্যে বড় ফরজ। সুবহানাল্লাহ। কারণ আপনি আজকে নামাজ পড়তে এসেছেন, কিন্তু যেই জামাটা গায়ে দিয়েছেন এই জামাটা চুরি করে টাকা দিয়ে কেনা। আপনি যে পায়জামাটা পরিধান করছেন এই পায়জামাটা একটা ঘুষের টাকা দিয়ে কিনেছেন। আপনার যে চাকচিক্যময় জামা কাপড়, পায়জামা, লুঙ্গি অথবা আপনার টুপি, এটা অবৈধ ছিল, অন্যায়ভাবে ছিল, হারামের টাকায় ছিল। আপনি যত সেজদা দেন কোনো সেজদা কাজে আসবে না। কারণ নবীজি বলেছেন ওয়া মালবাসুহু হারামুন ওয়া গুযিয়া বিল হারাম। কোন মানুষ এমন থাকে তার লেবাস হারাম, তার শরীরের গোস্ত হারাম, রক্ত হারাম, সব হারাম, তার দোয়া আল্লাহর কাছে কবুল হবে না। একজন একদিন এক ব্যক্তি এসে কাবার চত্বরে দাঁড়িয়ে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করছে, এমন ভাবে দোয়া করছেন। সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে লোক দেখেন কত দোয়া করে, আল্লাহ তো লোকের সব দোয়া কবুল করে ফেলবে, আল্লাহু আকবার। তারা তো আশ্চর্য হয়ে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অবশ্যই না, তার কোনো দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। বলে কেন? নবীজিকে আল্লাহ তাআলা জানালেন, উনি যত দোয়া করুক আর বদদোয়া করুক কিচ্ছু আসে যায় না। কারণ নবীজি বলেছেন যে এই লোকটার যে গায়ে জামা দেখো সেটাও হারাম, চুরি করা জামা। এই লোকটা যা খেয়ে আসছে সেটাও হারাম খেয়ে আসছে। এই জন্য হারাম খাওয়া মানুষ, হারাম পরিধান করা মানুষ যত দোয়া করুক আর বদদোয়া করুক কোনো কাজে আসবে না। দেখবেন কোনো কোনো বাবা মা তার সন্তানের জন্য বদদোয়া তো করে করে হাত তুলে বলে আল্লাহরে গজব দাও, এটা সেটা দাও, কিন্তু আল্লাহ তাআলা তাদের কথা একবারও শুনেন না। কারণ ওই বাবা মা নিজেরাই অন্যায়ভাবে চলে, নিজেরা চুরি ডাকাতি করে খায়, ইনকামের মধ্যে সমস্যা, খাওয়ার মধ্যে সমস্যা, নামাজ কালাম নাই, কিচ্ছু নাই। তো যত বদদোয়া করবে আল্লাহ বলে আমি শুনতেই রাজি না, কারণ তোমরা আমার অবাধ্য মানুষ। কথা বোঝেন নাই? আবার কোন কোন সন্তান তার বাবা মায়ের প্রতি সামান্য একটু অন্যায় করার কারণে কোনো বদদোয়া করেনি, মনে কষ্ট দিয়েছে, কষ্ট পেয়েছে বাবা মা, সাথে সাথে তার ধ্বংসের পরে ধ্বংস শুরু হয়ে যায়। ঠিক কিনা বলেন? এই জন্যে নবীজি বললেন ওই ব্যক্তির ব্যাপারে যে তোমরা চিন্তা করো না, টেনশন করো না যে সব নিয়ে যাবে, আল্লাহ সব দিয়ে দিবেন না, বরং তার কাপড়ের মধ্যে হারাম, তার খাবারের মধ্যে হারাম ছিল, বিদেশে যত কান্নাকাটি করবে, যা কিছুই বলবে, কোনো কাজে আসবে না। প্রিয় উপস্থিতি, আমরাও এই সিদ্ধান্ত নিতে হবে যে আমাদের নিজেদের জীবন জীবিকার জন্যে আমরা নিজেদের বিবেককে বিসর্জন দিয়ে দেব। আমি আমার নিজের যে কাররামনা বানি আদম বলা হয়েছে, শ্রেষ্ঠ জাতি করা হয়েছে, আমি সেটাকে বিসর্জন দিয়ে শেষ করে দিয়ে দালালিগিরি করে, হারামগিরি করে, অন্যায় সাথে জড়িয়ে আমি আমার জীবন জীবিকা উপার্জন করব, এটা হতে পারে না। প্রত্যেকটা মানুষের জীবন আল্লাহ তাআলা বরাদ্দ রেখেছেন।
আপনি যদি আজকে পকেটে টাকা না থেকে থাকে, আজকের খাবার যদি আপনার সংকীর্ণ হয়ে থাকে, আপনি বিশ্বাস এটাই করে নেবেন যে আল্লাহ আমার জন্য এটাই বরাদ্দ রেখেছেন, এটাই আল্লাহ আমার জন্য রেখেছেন, এই খাবার আমার বরাদ্দ ছিল, এই রিজিক বরাদ্দ ছিল, এর থেকে বেশি করার নেই। আপনি মনে করবেন না যে চুরি করলেই মনে হয় অনেক কিছু। ওই লোকদের দিকে লক্ষ্য করে দেখেন যাদেরকে অনেক বেশি কিছু মনে করেছেন, অনেক বড় লোক, অনেক ক্ষমতাধর, একটু লক্ষ্য করে দেখেন, ভালো করে বুঝে দেখেন, ব্যক্তিদের নাম মাথায় এনে এনে, চোখে এনে এনে তারপরে চিন্তা করে করে দেখেন, আসলে তারা কখনোই সুখী নয়। তার জন্য যতটুকু রিজিক ছিল সেটা হয়তো পরেটা আগে খেয়ে ফেলছে, পরে আবার এই না খেয়ে ডাইলের পানি খেয়ে আছে। আবার সে যেই টাকা পয়সা ইনকাম করে দুই দিন ভালো খেয়েছে, ঠিক এরপর আল্লাহ এমন এক বিপদ মুসিবত দিল, তার থেকে হাজার গুণ লক্ষ গুণ বেশি দিয়ে হসপিটালের বেডে কাতরাতে কাতরাতে তার জীবন শেষ করতে হচ্ছে। এজন্য এটা মনে করার কোনো সুযোগ নেই যে আমার রিজিক যা আছে সেই রিজিক খাওয়ার জন্য চুরি করব, রিজিক খাওয়ার জন্য ডাকাতি করব, রিজিক খাওয়ার জন্য আইল ঠেলবো, আরেকজনের সম্পদ হরণ করব, এটা নয়। এটা কখনো ইমানদারের বৈশিষ্ট্য এবং কাজ হতে পারে না। আল্লাহ আমাদেরকে এই পৃথিবীতে যাদেরকেই সৃষ্টি করেছেন, আমাদের ব্যাপারে স্পেশাল করে আল্লাহ বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বানি আদমকে, মানুষদেরকে পৃথিবীতে সবচেয়ে সম্মানিত করেছি। অতএব আমাদের সম্মানের জায়গাটা আমাদের মনে রাখতে হবে, আমরা যেন পশুর থেকে হিংস্র হয়ে না যাই, পশুর থেকে নিকৃষ্ট হয়ে না যাই। আল্লাহ বলছেন একজন মানুষ যখন তার বিবেক নামক আদালতের মাধ্যমে চলবে, আমি আল্লাহকে বিশ্বাস করে চলবে, তাহলে সে অনেক অনেক উপরে উঠে যাবে। সে মান নাবিয়্যিন, নবীদের সাথে হাসর হয়ে যাবে তার। সুবহানাল্লাহ পড়েন। মান নাবিয়্যিন, নবীদের সাথে তার হাসর হবে, সিদ্দিকদের সাথে হাসর হবে, শহীদদের সাথে হাসর হবে। আপনি চিন্তা করছেন আল্লাহর ঘোষণা, আল্লাহ বলছেন যে তারা সরাসরি নবী রাসূলদের কাতার মধ্যে গিয়ে দাঁড়াবে। এমন কিছু মানুষ থাকবে হাসরে, আমাদের মধ্য থেকে হবে এমন কিছু মানুষ গিয়ে নবীদের সাথে দাঁড়ায় গেছে। ঘটনা কি? উনি এমন এক আমল করেছেন, এমন ভাবে তিনি চলেছেন, আজকে তিনি নবীদের সারিতে আছেন। সুবহানাল্লাহ। মা সিদ্দিকিন, সিদ্দিকদের সাথে আছেন, মানে সাহাবা ইকরামদের কাতারে তিনি দাঁড়াতে পারবেন। ওয়াশুহাদা, যারা শহীদ হয়েছে নবীর সময়, বিভিন্ন সময় ইসলামের জন্য, কোরআনের জন্য, এদের কাতারে গিয়ে একজন মানুষ দাঁড়ায় যাবে। কেন? তার বিশ্বাসের কারণে, আমলের কারণে। আবার আমাদের মধ্য থেকে কিছু মানুষ এমন নিকৃষ্ট জায়গায় চলে যাবে, আল্লাহ বলেই দিয়েছেন যে লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের অন্তর থাকার পরেও যারা বুঝবে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, চোখ থাকার পরেও যারা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, কান থাকার পরে ওয়াজ শুনেও সে কানে শোনে না, বলে আমি এটা শুনি না, আমি এটা বুঝি না, আমি এটা দেখি না। আল্লাহ বলে দিয়েছেন উলাইকা কাল আনআম, এরা হলো জন্তু, পশু। মানুষকে বলা হয়েছে সম্মানিত, কিন্তু মানুষ তখন ওই যে চার পায়া জন্তু পশু হয়ে যায় যখন সে তার বিবেককে আল্লাহর আদালতে আল্লাহর নির্দেশ মতো না চলে, উল্টা পাল্টা চলে। আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম, এরা হলো পশু, ওই যে গরু ছাগল কুত্তা পাইতালের মতো, ওগুলোর মতোই তাদের অবস্থান হয়ে যায়। শুধু তাই নয়, আল্লাহ আরো রাগ করে বলেছেন বালহুম আদল, ইসমে তাফজিলের সিগা, এর থেকে আরো বেশি নিকৃষ্ট, অধিক নিকৃষ্ট, এমন কথা আল্লাহ বলেছেন, নাউজুবিল্লাহ পড়েন। তাহলে দেখেন যে মানুষগুলো ঘুমের সাথে জড়িত ছিল, ঘুম ঘুম মানে আমরা ঘুমাই সেই ঘুম না, যে মানুষকে ধরে নিয়ে আয়না ঘরে ঢুকিয়েছিল, কত মানুষকে, বর্ণনাগুলো শুনলে আপনারা আশ্চর্য হবেন। এই মানুষদেরকে নিয়ে মেরে সাগরের মধ্যে সিমেন্টের বস্তা দিয়ে ডুবিয়ে দেওয়া হতো। এগুলো তো কিছু কিছু মানুষ হয়তো একটা সময় বলবে এগুলো সব মিথ্যা ছিল, কিন্তু যারা সেখান থেকে দীর্ঘ আট বছর পরে বেরিয়ে আসলো, তারা যখন বলে সেটা কিভাবে আপনি অস্বীকার করবেন? এভাবে কত ফ্যামিলি জড়িত, কত মানুষ জড়িত, কত মানুষকে কষ্ট দেওয়া হচ্ছে, যারা একের পর এক কষ্ট দিয়েছে, অন্ধকার প্রকোষ্ঠে রেখেছে, তাদেরকে আপনি কেমন মানুষ বলবেন? কেমন মানুষ তারা হতে পারে? এবং যারা ইসলাম ও মুসলমানদের ক্ষতি করার জন্য শুধু তাদের ব্রেন, বুদ্ধি, আকল, বিবেক, বিবেচনা সারাক্ষণ খাটিয়ে যায়, তাদেরকে আপনি কেমন মুসলমান বলবেন? আল্লাহ এমন মানুষদের জন্যই বলে দিয়েছেন হয়তো এই শব্দটা, উলাইকা কাল আনাম, এরা পশুর মতো, বালহুম আদল, বরং ইসমে তাফজিলের সিগা ব্যবহার করে যে আরো নিকৃষ্ট। এর পশু, পশুরাও একটা সিস্টেম থাকে, পশুদেরও একটা ধর্ম থাকে, পশুদের মধ্যে একটা পশুত্ব থাকে, কিন্তু এই মানুষগুলো পশুর থেকে আরো অনেক অনেক বেশি নিকৃষ্ট। কার কথা বলেন? আল্লাহর কথা। অতএব আমরা যেন অমানুষ না হই, আমরা যেন মানুষ হিসেবে এসেছি, দুই পাও নিয়ে, চোখ, নাক, কান, ব্রেন, বিবেক, বুদ্ধি সব আছে, আমরা যেন মানুষই থেকে যাই।